Woo, grabe, ang ito nun.
ফিলিপাইনে ভয়াবহ তাণ্ডব চালানোর পর এবার চীন ও হংকংয়ের দিকে ধেয়ে আসছে সুপার টাইফুন রাগাসা। চলতি বছরের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়টি ইতোমধ্যে ফিলিপাইনের উত্তরাঞ্চলে আঘাত হানে, যেখানে ঘণ্টায় প্রায় দুইশো ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। হাজার হাজার মানুষ স্কুল এবং আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। রাজধানী ম্যানিলা সহ বিস্তীর্ণ এলাকায় স্কুল ও সরকারি অফিস বন্ধ ঘোষণা করা হয়। পাশাপাশি তাইওয়ানের স্থগিত রাখা হয় বনাঞ্চল, নৌপথ ও ফেরি পরিষেবা। ফিলিপাইনের আবহাওয়া ব্যুরো জানায়, ঝড়টি তিন মিটার বা দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস তৈরি করতে পারে, যা ব্যাপক বন্যা ও ভূমিধসের কারণ হবে। আঞ্চলিক কর্তৃপক্ষ এই পরিস্থিতিকে সম্ভাব্য বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে। এবার দক্ষিণ চীনের অন্তত দশটি শহরে স্কুল, অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার নির্দেশ দিয়েছে সরকার। প্রযুক্তি নগরী শেনজেন থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় চার লাখ মানুষকে। শহরের জরুরি কর্তৃপক্ষ জানায়, উদ্ধারকর্মী ও জরুরি সেবার বাইরে কাউকে বাইরে না বের হতে অনুরোধ করা হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে বন্ধ থাকবে বাজার ও সব ধরনের জনসাধারণের কার্যক্রম। অন্যদিকে হংকংয়ে বড় আঘাত হানার আগে প্রস্তুতি হিসেবে সব স্কুল বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি বাতিল হয়েছে শত শত ফ্লাইট। শুধু ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সই পাঁচশোটির বেশি ফ্লাইট বাতিল করেছে। হংকংয়ের পঁচাত্তর লাখ বাসিন্দা বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কায় প্রস্তুত রয়েছে। শহরের বিমানবন্দর সচল থাকলেও মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত বড় ধরনের বিপর্যয়ের সতর্কতা দেয়া হয়েছে। হংকং অবজারভেটরি জানায়, তারা শীঘ্রই তৃতীয় সর্বোচ্চ সতর্কতা জারি করবে। এরপর বন্ধ হয়ে যাবে আংশিক ব্যবসা ও গণপরিবহন। বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ প্রস্তুতি না থাকলে রাগাসা পরিণত হতে পারে এক ভয়াবহ মানবিক বিপর্যয়।
Woo, grabe, ang ito nun.
News desk, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।